নিজ ক্লাসে জড়সড় হয়ে বসে আছে তে। ক্লাস টিচার মনোযোগ সহকারে পাঠদান করছে, কিন্তু ভয়ে ছুটে ক্লাসে মনোযোগী হতে পারছে না তে। তেকে এমন হাঁসফাঁস করতে দেখে পাশ থেকে ইঞ্জুন বলে ওঠে, কিরে ক্লাস না করে এমন জিম ধরে বসে আছিস কেন? তোর কি শরীর টরীর খারাপ নাকি? না রে, ভয়ে বসে আছি যে। কেন, কিসের ভয় আবার? রবিনকে দেখ, ভয় পাচ্ছি আমি, মনে হয় আজকেও আমাকে মারবে। তের কথায় মুহূর্তে চোখ তুলে তাকায় ইঞ্জুন রবিনের দিকে। রবিনের রাগী দৃষ্টি স্পষ্ট জানা দিচ্ছে সে আজ তেকে কিছু একটা করবে। ইঞ্জুনও খানিকটা ভয় পায় এমন দৃষ্টিতে। রবি নামের ছেলেটি বড্ড উগ্র মেজাজের। তাদের ক্লাসের মধ্যে ক্লাসের প্রায় সবাইকে কম বেশি ডিস্টার্ব করবে করবে, এটা তার রোজকার স্বভাব। দশ বারো জনের সদস্যদের ক্লাসে তাদের একটি ছোট্ট গ্যাং আছে, সে দাপটে সবাইকে দমিয়ে রাখে নিজের কাছে। তুই চিন্তা করিস না তে, আমি আছি তো তোর সাথে। টিফিনের আগে রবিন কিছুতেই বের হতে পারবে না, স্যার ম্যাম থাকবে। টিফিন পিরিয়ড হলে সোজা আমি তোকে নিয়ে লাপাত্তা হয়ে যাবো একেবারে। তারপর টিফিন শেষ করে আসবো, আবার গ্রুপের ক্লাসে চলে যাব, সেখানে রবিন আসবে না, ও তো অন্য গ্রুপের, ঝামেলা হবে না, তোর টেনশন করিস না প্লিজ, শান্ত হ। ইঞ্জিনের কথায় মুহূর্তে আশ্বস্ত হয় তে। সাথে সাথে ইঞ্জিনের একটি হাত চেপে ধরে। টিফিন ঘন্টার বেল বাজতে ক্লাস টিচারের সাথে সাথে তের হাত ধরে ইঞ্জুন ক্লাসের সামনে করিডোরের বারান্দা দিয়ে দৌড়ে পালিয়ে যায় লাইব্রেরির পেছনে ওয়াশরুমের পাশটায়। দুজনে কোমরে হাত দিয়ে হাঁপাতে হাঁপাতে থাকে। লম্বা শ্বাস টেনে প্রাণ ভরে শ্বাস নেয় তে। একজন তে লম্বা চুলের বেণী ধরে টেনে ওঠে হঠাৎ। দুজনেই তাড়াতাড়ি করে পেছনে তাকায়, দেখে রবিনের রাগী দৃষ্টি। তে ভয়ে আটকে ওঠে, শুকনো ডুব গিলে বার কয়েক। চুলে ব্যথায় কুকড়ে উঠে। রবিনের হাত থেকে নিজের চুল ছাড়ানোর বাম হাতটা এগিয়ে দেয়, ডুকরে কেঁদে ওঠে। তো
তোকে আমি এত সহজে ছেড়ে দেবো ভেবেছিস? পালিয়ে গেলে আমি তোকে খুঁজে পাবো না কোথাও, এই মনে হয় তোর? আজ তোকে আমি আচ্ছা করে জব্দ করব, দেখ এবার কেমন লাগে। হয় তুই আজ আমার লাভ লেটার গ্রহণ করবি, নয়তো তোর সব চুল কেটে দেবো আমি।
পাশ থেকে ইউনজুন ভয়ে চেঁচিয়ে ওঠে, রবিন চুল ছাড়, ওর ব্যথা পাচ্ছে ও। তোর নামে আজই প্রিন্সিপাল স্যারের কাছে আমি নালিশ করবো, দেখিস তুই কি হাল করে তোর। লাইব্রেরির পেছনে ওয়াশরুমের পাশের খালি জায়গাটায় বেশ নির্জন, এখানে সচরাচর কেউ আসে না, আর সেই সুযোগটাই কাজে লাগাচ্ছে রবিন এই মুহূর্তে।
যা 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 পারিস কর, তারপরও আজকে তোকে ছাড়ছি না। ওর একটা ভিত আমি করে ছাড়বো।
চুলের অসহ্য ব্যথায় সহ্য করতে না পেরে কেঁদে উঠে তে। মুখটা চেপে ধরে আশেপাশে তাকায়, কেউ তাকে কি বাঁচাতে আসবে আদৌ? আর তে সে আশার আলো হয়ে কেউ একজন সামনে থেকে ভারী কণ্ঠে বলে ওঠে, হচ্ছে কি এখানে? গম্ভীর কণ্ঠের কথাটি শব্দের উৎস সামনের দিকে তাকাতে চমকে ওঠে সবাই। ভয়ে চুপসে গিয়ে শুকনো ডুব গিলে। তে জাংকুককে নিজের সামনে দেখে বসা পেয়ে আরো শব্দ করে কেঁদে ওঠে। জাংকুক কপাল কপাল কুঁচকে সবাইকে পর্যবেক্ষণ করে। তের এমন নাজেহাল অবস্থা দেখে শীতল হয়ে যায়। বুকের কোথাও একটা অস্থিরতা তোলপাড় হয় তের কান্না জড়িত মুখটা দেখে। জাংকুকের এমন তাকানো দেখে রবিন ভয়ে তেকে ছেড়ে দেয়। ওর কাছ থেকে ছাড়া পেতে দৌড়ে গিয়ে জাপটে ধরে জাংকুককে। নিজের দুই হাতে জাংকুকের পেট জড়িয়ে ধরে কেঁদে ওঠে। জাংকুককে চাপটে জড়িয়ে ধরতে আবারও জাংকুক থমকে যায়। নিজের বুকটা ক্রমশ চিনচিন ব্যথা অনুভব করে। এমনটা তো হওয়ার কথা নয় তার সাথে, তারপরও হচ্ছে। জাংকুকের ইচ্ছের বিরুদ্ধে জানে সবটা হচ্ছে। তার কেন অন্যের কান্না দেখে নিজের মধ্যে অস্থিরতা লাগবে? তার বুকটা মৃদু মৃদু কেঁপে কেঁপে উঠবে তের কান্নায়। জাংকুকের চোখ বন্ধ করে বার কয়েক বুক ফুলিয়ে শ্বাস নিয়ে ছাড়ে। নিজের দাদাভাই জোর করে নিয়ে এসেছিল তাকে স্কুলের মধ্যে। উদ্দেশ্য দুটো ছিল, এক স্কুলের ফাউন্ডার প্রতিষ্ঠাতা হয়ে স্কুলে তদারকি করার, অন্যটা হলো তের তদারকি করা। রবিন ছেলেটার সম্পর্কে খোঁজ নেওয়ার জন্য স্কুলে এসেছিল তারা আরও ঘন্টা খানিকটা আগে, কিন্তু নামজুন স্কুলের বিষয়ক আলোচনা সমালোচনা করতে জাংকুক এক প্রকার বিরক্ত হয়ে এসেছিল তের উদ্দেশ্যে। তে ভয় পাওয়ার বিষয়টি তদন্ত করার জন্য টিফিন পিরিয়ডে তেকে হুট করে একটা মেয়ের সাথে দৌড়ে এদিকটাই আসতেই জাংকুক ফলো করে আর আস্তে আস্তে দেখে এখানে এসব। আজ ঠিক সময় আসায় হয়তো তেকে রক্ষা করতে পেরেছে, নয়তো আরও খানিকটা কষ্ট পেত তে। তে কষ্ট পাচ্ছে বলে মুহূর্তে চোয়াল শক্ত হয়ে আসে জাংকুকের। মুষ্টিবদ্ধ করে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা চালায়। ফুলে ওঠা কপালে রগের সহিত সাথে সাথে চোখ বুলে তাকায় সামনে। রক্তলাল চোখে দৃষ্টি বুলায় রবিন ও তার পুরো গ্যাংয়ের দিকে। তাড়াতাড়ি করে চিৎকার করে বলে ওঠে, ইউনো, সম্পূর্ণ করিডোর খালি চাই আমার, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে। Do it fast.
জাংকুকের এমন হাঁক ছেড়ে চিৎকারে কেঁপে ওঠে তে। মুহূর্তে আরও শক্ত করে দুই হাতে জড়িয়ে ধরে জাংকুককে। জাংকুকের বুকে নাক মুখ চেপে ধরে আরও ফুঁপিয়ে কেঁদে ওঠে। তের এই মুহূর্তে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল মনে হচ্ছে জাংকুককে। তাই জাংকুকের চোখের সামনে দেখতে পেয়েও ছোট্ট তে আর কোনো দিক বিবেচনা না করে ঝাঁপিয়ে পড়ে জাংকুকের বুকে। জাংকুকের কথা অনুযায়ী তাড়াতাড়ি করে ইউনু বডিগার্ডদের সাহায্যে সবাইকে নিয়ে সেখান থেকে চলে যায়। জাংকুক শান্ত হয়। এর উষ্ণ নিঃশ্বাস ওঠানামা করছে জাংকুকের বুকের মধ্যে। অজানা অনুভূতিগুলো গ্রাস করছে জাংকুককে মুহূর্তে। তে ছোট হলেও জাংকুক ছোট নয়। জড়িয়ে ধরা মেয়েটি তার বউ, সেটা জাংকুক জানে। আর জানে বলে সেটা জাংকুকের জন্য কাল হয়ে দাঁড়িয়ে দাঁড়ায় এই মুহূর্তে। সারা শরীর জাঁকিয়ে মৃদু কেঁপে উঠছে বারবার। তার এই পঁচিশ বছরের রেকর্ড ভাঙছে বিগত ঘটে যাওয়া দুই মিনিটের মধ্যে, তাও তার অস্বীকৃতিপ্রাপ্ত বউ নামক মানুষটি দ্বারা। জাংকুক উপরের দিকে মুখ করে বুক ফুলিয়ে শ্বাস নিতে শান্ত হয়। শান্ত ভঙ্গিতে তের দিকে তাকায়। তেকে নিজের থেকে ছাড়ানোর চেষ্টা না করে বরং হাত বাড়িয়ে তের আঘাতপ্রাপ্ত বাম হাতটি পেট থেকে ছাড়িয়ে নিতে চায় দেখার জন্য। কিন্তু এতেও তে জাংকুককে ছাড়তে নারাজ। ভয়ে নড়েচড়ে উঠে আবারও জড়িয়ে ধরে। ভয় নেই, আমি আছি তো, জাস্ট হাতটা দেখতে দাও আমায়। কথাগুলা বলে জাংকুক নিজের কোমর থেকে তের বাম হাত ছাড়িয়ে সামনে ধরতেই শীতল চোখ বোলায় তের হাতে। দশ আঙ্গুলের ডুবান্ত নখের আঁচড় স্পষ্ট ফুটে উঠেছে তের হলদে হাতে। সেখান থেকে বিন্দু বিন্দু রক্তের ফোঁটা জমা। জাংকুক হাত বাড়িয়ে তের বাম হাতের জামাটা একটু উপরে তুলতেই জাংকুকের হাতের স্পর্শে মৃদু কেঁপে যায় তে। জাংকুককে জড়িয়ে ধরার মধ্যেই দাঁড়িয়ে থাকে। জাংকুক থামে খানিকটা সময়। অস্থিরতা তাকেও যে জেঁকে বসেছে। তারপরও নিজেকে শান্ত করে তের বাম হাতে জামাটা উপরে তুলে দেখতেই তাকে সম্পূর্ণ হাঁটি ছোট্ট অবুঝতে অল্প ব্যথায় যেন জাংকুকের বুকে আঘাত করছে বারবার। জাংকুক হাত বাড়িয়ে সেই ব্যথাগুলো আলতো হাতে স্পর্শ করে দিতে আবারও কেঁপে ওঠে তে। জাংকুকের শার্টের পেছন খামচে চেপে ধরে। দীর্ঘ দশ বছর পর নিচ থেকে আজ প্রথম জাংকুক তেকে ছুঁয়েছে। অস্থিরতাটা বেশ হচ্ছে তার, সে সাথে বিরক্তিও। সামান্য একটা মেয়ের জন্য তার বারবার কেঁপে ওঠা অযৌক্তিকর মনে হচ্ছে। ফালতু থেকেও ফালতু মনে হচ্ছে এই অনুভূতিটা। ঝটপট তেকে টেনে নিজের থেকে ছাড়িয়ে নেয়। তারা দিয়ে বলে ওঠে, আমার সাথে এসো।
তের হাত টেনে ধরে জাংকুক দ্রুত অফিস কক্ষে নিয়ে যায় এবং যেখানে হাতে ব্যথা পেয়েছিল সেখানে তাড়াতাড়ি করে মলম লাগিয়ে দেয় আর ধমকানো সুরে বলে ওঠে, এই অসভ্য সমাজে নম্র ভদ্র সভ্য মুখোশধারী লোকের অভাব নাই। প্রত্যেকটা মানুষ নিজ স্বার্থে রূপ বদলায়, স্থান পরিবর্তন করে, কাউকে আঘাত করে, আবার কাউকে দুনিয়া থেকে বিদায় করে। এই সমাজে চলতে গেলে তোমাকে হতে হবে কঠোর মনের অধিকারী, সৎসাহসী নারী। তোমাকে বাঁচানোর জন্য সব সময় কেউ না কেউ পাশে থাকবে, এমনটা আশা করাও বোকামি। আজ আমি ছিলাম বলে কাল আমি নাও থাকতে পারি, তখন তোমাকে এই অসভ্য সমাজে মানুষের সাথে লড়াই করতে হবে। নিজের দুর্বলতাটা অন্যকে বুঝতে দিবে না। নিজের দুর্বলতাকে প্রকাশ করতে নয়, লুকিয়ে রাখতে শিখো, যাতে কেউ তোমাকে ভেঙে গুঁড়িয়ে ফেলতে না পারে। বুঝতে পারছো আমি কি বোঝাতে চাইছি তোমাকে? হুম, বুঝতে পারছি তো, এত ধমকাচ্ছেন কেন? তের কথা শুনে জাংকুক কপাল কুঁচকে তাকায়। জাংকুক ভালো করে বুঝতে পারে তেকে তার সেফটি দেওয়া খুবই দরকার। অবুঝতে যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে। অসভ্য সমাজের মানুষদের ভিড়ে হারিয়ে যেতে পারে তের কোমলতা। জাংকুক বুঝতে পারে তার তেকে এবার চোখে চোখে রাখতে হবে, সেফটি দিতে হবে। এত বছর যেভাবে দাদাদিকে দিয়ে আসছিল সকল বিপদ আপদ ও শত্রুদের হাত থেকে, আজ থেকে তেকেও তার সেফটি দিতে হবে, বরং তার থেকেও বেশি দিতে হবে, দ্বিগুণ। তে ছোট, দ্বিতীয়ত তের মধ্যে জাংকুক তার দাদা দাদির সুখটা দেখতে পেরেছে কাল থেকে। তাদের জন্য হলেও তেকে এবার নজরবন্দি করতে হবে। জাংকুক চোখ খুলে তাকায় তের দিকে, সাথে সাথে চোখাচোখি হয় দুজনের। তেও এতক্ষণ জাংকুকের দিকে তাকিয়েছিল। তে লজ্জা পায় আর জাংকুকের অস্থিরতা যেন বেড়ে যায়। জাংকুক বুঝে না এই মেয়ের সামনে জাংকুক এত দুর্বল হয় কে কিভাবে, তাই মনে মনে ঠিক করে ফেলে এবার দেশ ছাড়লে সে আর আসবে না বাংলাদেশে, দূর থেকে সবার সেফটির ব্যবস্থা করবে, যোগাযোগ রাখবে দাদু দাদু আর দাদুর সাথে, তবুও বাংলাদেশে আসবে না। বছরে একবার একদিনের জন্য হলেও আসবে না। যে যার যার মতো ভালো থাকুক, সেও তার মতো থাকবে, ভালো থাকবে। এই মেয়ের সামনে সে দুর্বল হলে চলবে না। তেকে এক পলক দেখে দুপদাপ পা ফেলে চলে যায় বাহিরে।